বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জুল্লাব এবং গুল্লাব এই দুজন বিশেষ জিন দ্বারা দূর থেকে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমল বর্ণনা করার আগে একটি কথা প্রত্যেকটি ভাই ও বোনেরা কান খুলে ভালো করে শুনে রাখবেন। এই পৃথিবীতে যা কিছু ঘটে সব কিছু আল্লাহ তাআলার ইশারাতেই ঘটে। আল্লাহ তাআলা এই দুইজন বিশেষ জিনকে বিশেষ ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলা যদি না চান এই জিন কেন, পৃথিবীর কারো শক্তি নেই বিন্দু পরিমাণ কোনো কিছু করে দেখাবে। তবে আল্লাহ তাআলা এই বিশেষ দুইজন জিনকে বিশেষ ক্ষমতা দান করেছেন। আর এই দুইজন বিশেষ জিন মুমিন জিন, ভালো জিন, কোনো খারাপ জিন নয়। অতএব হচ্ছে আপনারা যখন এই আমল করবেন সম্পূর্ণ ভরসা আল্লাহ তাআলার উপরে করবেন। এরা শুধু আল্লাহ তাআলার হুকুমের গোলাম, এই কথাটি মনে রাখবেন। আল্লাহ তাআলা জিনদেরকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন। আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন ওই জিন আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিতে বাধ্য। অতএব হচ্ছে এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন, আপনারা কল্পনা করতে পারবেন না। তবে এই দুইজন জিনের, জুল্লাব জিনের একটি বিশেষ জিনিস পছন্দ আর গুল্লাব জিনের আরেকটি বিশেষ জিনিস পছন্দ। এই আমল করার জন্য দুইটা জিনিসই লাগবে। তবে আমি ভিডিওর মধ্যেই আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা পরিপূর্ণভাবে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তারপরেই হচ্ছে আমলটি করবেন। এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন সেই ক্ষেত্রে প্রথমে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে যে কথাটি বলবো সেটা হচ্ছে এই আমলটিকে আপনি সকলের জন্য, প্রত্যেকের জন্য, যার খুশি তার জন্যই করতে পারবেন। সে দূরে থাকুক, কাছে থাকুক, দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, আমল করার সাথে সাথে ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। তারপরেও আলোচনা করি, এই আমলটি হচ্ছে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য এই আমল করতে পারবেন অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমল করতে পারবেন। প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে এমন ব্যক্তিকেও আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমল করতে পারবেন। অথবা দেখা যায় আপনি কাউকে খুব বেশি পছন্দ করেন, ভালোবাসেন, তাকে সারা জীবনের জন্য পেতে চান, তাকে আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, কিন্তু ওই ব্যক্তিকে যতবার আপনি প্রেমের প্রস্তাব দিয়েছেন ততবারই সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। সে আপনাকে শত শতবার সাফ সাফ জানিয়ে দিয়েছে সে সারা জীবনে বেঁচে থাকতে আপনাকে কখনোই সে ভালোবাসবে না, আপনাকে তার পছন্দ না। এই ধরনের কথাও যদি বলে থাকে তার জন্য আমল করে দেখেন, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। এমনকি এই আমলটিকে আপনি আপনার স্বামীর জন্য করতে পারবেন অথবা স্ত্রীর জন্য করতে পারবেন। এমনকি এই আমলটি আপনার আগে কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকে আপনার দিকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি এই আমলটিকে কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্ক গভীর না, গভীর থেকে গভীর সম সম্পর্ক সৃষ্টি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এক কথায় পছন্দের, আপনার জানা মতে যে ব্যক্তি আপনার পছন্দের মানুষ তার জন্য এই আমল করতে পারবেন। সে এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, এমনভাবে উত্তেজিত হবে, এমনভাবে দেওয়ানা হবে, আপনি ছাড়া সে অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। যখনই এই আমলটি আপনি করবেন, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জা স্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, তার কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুই চোখ আপনাকে দেখতে চাইবে, সবসময় দেখার জন্য পাগল পাড়া থাকবে, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথায় ঘুরপাক খেতে থাকতে চিন্তা করতে থাকবে। এজন্য ঘুমের মধ্যে এজন্য সে আপনাকেও স্বপ্ন দেখতে থাকবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। তার শরীরের প্রতি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, রক্তপিণ্ড, মাংসপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এই দুইজন জিন আল্লাহ তাআলার হুকুমে এমনভাবে আপনার নাম লিখে দিবে, আপনি ছাড়া তার দু চোখে আর কাউকে ভালো লাগবে না। সে কখনোই আপনি ছাড়া আর অন্য কাউকে এই জীবনে বেঁচে থাকতে চিন্তা করতে পারবে না। এজন্য খবরদার, কোনো মতেই আপনাদের স্বার্থ হাসিল করার জন্য অল্পদিন সম্পর্ক রাখবেন, তারপরে তাকে ছেড়ে দিবেন, এই ধরনের চিন্তা ভাবনা করে এই আমল করার চিন্তা থেকে আপনারা বিরত থাকবেন। কারণ এটি এমন ঘটবে, ওই ব্যক্তি এই আমল করার পর থেকে যে আপনার নাম শুনতে পারতো না, আপনাকে সহ্য করতে পারতো না, আপনার নাম শুনে তেলে বেগুনে জ্বলে উঠত, সেই ব্যক্তি এখন আপনার পেছন পেছন ঘুরতে থাকবে। যেমন আপনাদের কোনো প্রিয় মানুষ যদি আপনাদের কাছ থেকে দূরে থাকে, যোগাযোগ বন্ধ করে দেয়, কোনো মতে যোগাযোগ না করতে পারেন, আপনাদের মনের অবস্থা কেমন হয়, কেমন ছটফট করতে থাকে, আপনাদের সারা শরীরে শুধু তার কথায় চিন্তা হতে থাকে, অসুস্থ হয়ে পড়েন, চিন্তা করতে করতে অন্য কোনো কাজ করতে পারেন না। ঠিক তার অবস্থা এমন হবে, সে আপনি ছাড়া দু চোখে কাউকে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না, অন্য কারো কথা শুনতে তার কোনো মতেই ভালো লাগবে না। তার কাছে মনে হবে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া উত্তম কেউই হতে পারে না। এজন্য আপনাদেরকে আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দেবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে আমলগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আপনারা কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর এই আমল করার আগে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাদের সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। সারফুল উমার এবং তাহসিন এমন একটা জিনিস, আপনি যদি রুহানি জগতের প্রথম দরজায় ঢুকতে না পারেন, তাহলে রুহানি জগৎ থেকে কখনোই কোনো আমল করে কামিয়াবি লাভ করতে পারবেন না। এই জন্য যে আমলই করেন না কেন, শুরুতে আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন, তারপরে হচ্ছে আমলটি করবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে শনিবার, রবিবার, সোমবার এবং বুধবার, এই 4 দিন যে কোনো সময় আমল করতে পারবেন। তবে আপনি যদি মনে করেন যে অতি উত্তম সময় আমলটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং মনোযোগ সহকারে যদি আপনি প্রতিটি লেখাকে পড়তে পারেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্যবশ করা, আকৃষ্ট করা, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, ঠিক এইরকমভাবে আমি যেভাবে তালসাম লিখেছি হুবহু আপনি লিখবেন। তবে এখানে বোঝার আপনাদের দরকার আছে। ঠিক এই ঘরে, এই প্রথম এই ত্রিভুজের এই ঘরের ভিতরে যার জন্য আপনি আমল করবেন, যাকে আপনার পছন্দ, যাকে প্রেমে পাগল পাড়া করবেন, তার নাম এখানে লিখবেন। এখন যদি সে ছেলে মানুষ হয় তাহলে এইখানে এই কোনোতে ইবনে লিখবেন। তারপরে তার চেষ্টা করবেন মায়ের নাম লেখার জন্য। যদি মায়ের নাম জানা না থাকে এখানে তার বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। তবে আপনি চাইলে এই নামগুলোকে আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। এখন ধরেন আপনার পছন্দের মানুষ হচ্ছে কোনো মেয়ে মানুষ, তাহলে এখানে তার নাম লিখবেন। সেই ক্ষেত্রে ইবনে না বসে এই যে দেখেন বিনতে রয়েছে, এই বিনতে এখানে বসবে। তারপরে হচ্ছে তার মায়ের নাম অথবা বাবার নাম অথবা হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম আপনি লিখবেন। তারপরে এখানে গুল করে লাম লিখবেন। লাম লেখার পরে এই যে ত্রিভুজ রয়েছে এখানে আপনার নিজের নাম। আপনি যদি মেয়ে মানুষ হন তাহলে আপনার নামের এই যে লেখার পরে এখানে বিনতে লিখবেন, তারপর আপনার মায়ের নাম লিখবেন। কিন্তু আপনি যদি ছেলে মানুষ হন তাহলে এখানে আপনার নাম লেখার পরে এই বিনতে উঠে গিয়ে এই যে ইবনে রয়েছে এখানে ইবনে বসবে, তারপরে এখানে আপনার মায়ের নাম বসবে। যখন এইভাবে আপনার লেখা শেষ হয়ে যাবে, আপনি যে কাজটি করবেন, ওপর দিয়ে কিছু জায়গা ফাঁকা রাখবেন। সেইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় লিখতে হবে, এই জুল্লাব গুল্লাব কি করবে আপনাকে লিখতে হবে। বাংলায় যদি লিখেন, আপনি যদি আরবি লিখতে না পারেন তাহলে লিখবেন, হে জুল্লাব, হে গুল্লাব, একে আকৃষ্ট এবং পরাজয় করে আমার দরজায় নিয়ে এসো। আকাশের তারা আমার ভালোবাসা দিয়ে তার হৃদয়কে ভেঙে দিবে, যেমন সময় লোহা এবং কাঠকে ভেঙে দেয়, আগুন যেমন গাছকে পুড়িয়ে দেয়, তেমনি তার হৃদয়কে পুড়িয়ে দাও। আমাদের মধ্যে ভালোবাসা, স্নেহ, ঘনিষ্ঠতা, আকৃষ্টতা এমনভাবে বৃদ্ধি করে দাও সে যেন আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে না পারে। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন খুবই ভালো আরবি লিখতে পারেন, তারা এইখানে আমি যে কথাগুলোকে বললাম বা আরবিয়াতে লিখবেন, তবে আমি মুখে একটু বলে দিচ্ছি। আপনারা লিখবেন, ইয়া জুল্লাবু ইয়া গোল্লাবু এজলিবু ইয়া এগলিবহু ইনাদা বাবি হাত্তিমু কলবাহু বিহব্বি কামা ইয়াউ হাত্তিমুজ জামানাবিল হাদিদি ওয়াল খশাবি কামা তাল তাহিজুন নারুশ শাজারা ইলতিহাবুন ইজআলু বাইনানা হুব্বান ওয়া মুআত্তাদান ওয়া ইকতিরাবান। আপনি হচ্ছে এই কথাগুলোকেই বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন, উপর দিয়ে আমি যেভাবে বললাম হুবহু লিখবেন। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই পুরো লেখার উপরে প্রথমেই আদার গুঁড়া ফাঁকি করে রাখতে হবে। তবে বাজারে আদার গুঁড়া কিনতে পাওয়া যায়। এই জুল্লাব জিনের হচ্ছে এই আদার গুঁড়ো পছন্দ, আদার গুঁড়ো এখানে ছিটিয়ে দিবেন। আর এই গুল্লাবের পছন্দ হচ্ছে আপনার জাফরানের পাপড়ি। আপনারা বাজারে কিনতে জাফরান অনেক দামি হয়, অল্প জাফরান আপনারা হচ্ছে একটু কষ্ট করে কিনে আনবেন। এই জাফরান প্রথমে হচ্ছে আদার গুঁড়ো দিয়ে পুরো তলসাম ঢেকে দিবেন, এরপরে জাফরান অল্প অল্প করে ছিটিয়ে দিবেন, তারপর কাগজটি কয়েকটি ভাঁজ করবেন, এরপরে কি করবেন সেটি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তলসামটিকে গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলায় হোক, আপনারা ভালো করে পোড়াবেন। তবে পোড়ানোর সময় আপনি তার কথা মনে মনে চিন্তা করবেন। যখন আপনার পুরো কাজ শেষ হয়ে যাবে, এই অবশিষ্ট যা কিছু থাকবে একটি ব্যাগে ভরে অথবা পলিথিনে ভরে একটি নির্জন পবিত্র স্থানে পুঁতে দিবেন। আপনি কাজটা করে দেখেন, এই জুল্লাব এবং গোল্লাব জিন তাকে এমন পাগল পাড়া করবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।